ভাইরা আমার, একে তো নাচনে বুড়ি, আরো হলো ঢোলের বাড়ি। ঢোলটা কি জানেন? এটা ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস আমাদের ভাষা আন্দোলনের মাস। কিন্তু ফেব্রুয়ারি মাসের ভাষা আন্দোলনের চাইতে বড় ইস্যু হলো এখন এটা ভ্যালেন্টাইন ডে এর মাস। ভাইরা আমার, এই কথা এই জন্য বললাম যে এদেশে যুব সমাজের চরিত্রকে ধ্বংস করবার জন্য যত রকমের আয়োজন হতে পারে, সব ধরনের আয়োজনের বিভিন্ন রকমের উদ্যোগ, বিশেষ করে এক শ্রেণীর মিডিয়া নেয় কি নেয় না বলেন? ক্লোজ আপ, কাছে আসার সাহসী গল্প, নাম শুনেছেন আপনারা? আমাকে কালকে একজন বড় সাংবাদিক ফোন করে বললেন যে হুজুর একটু বলিয়েন এ বিষয়ে কথা, কারণ ফেব্রুয়ারি মাস শুরু হলেই আমাদের দেশে এই অনাচার শুরু হয়। প্রোগ্রামের নাম হলো ক্লোজ আপ, কাছে আসার গল্প। কি কাছে আসার গল্প বুঝেন না আপনারা? খুলে বলার তো দরকার নাই। ভাইরা আমার, যুব সমাজকে কোথায় যাওয়ার গল্প শোনাতে বলছে এই সমস্ত বিদেশি কোম্পানিগুলো? ভালো কোনো পথে না খারাপের দিকে? কি বলেন, ভালো দিকে না খারাপের দিকে? কাছে আসার সাহসী গল্পের মাধ্যমে যে সমস্ত নোংরামি, অসভ্যতা, অসামাজিকতা, বাবা মায়ের অবাধ্যতা, আল্লাহর রহমত থেকে দূরে সরা, জাহান্নামের পথে অগ্রসর করা, চরিত্র ধ্বংস করার আয়োজন যারা করে, তারা আমাদের বন্ধু না শত্রু? কিন্তু শত্রু মুখে বললে লাভ হবে কি? কাছে আসার সাহসী গল্পের নাটকটা তো রসিয়ে রসিয়ে টিভির সামনে আপনারাই দেখেন, ঠিক না ঠিক? ভাইরা আমার, এই সমাজকে ধ্বংস করার জন্য যত আয়োজন আছে, শয়তান তার সবগুলো প্রস্তুত করে রেখেছে। এই যে কয়দিন আগে আপনারা দেখলেন আনুষ্কার মতো মেয়ে হারিয়ে গেল দুঃখজনকভাবে, দিহানের মতো ছেলে পথভ্রষ্ট হয়ে গেল দুঃখজনকভাবে। এসব কাছে আসার গল্পের কারিগররা হলো এর প্রধান দায়ী। যারা এদেশের যুবকদেরকে বাবা মায়ের বাধ্য থাকার শিক্ষা দেয় না, যারা এদেশের যুবকদেরকে সচ্চরিত্রবান হওয়ার শিক্ষা দেয় না, যারা এদেশের যুবকদেরকে মা বাবার কাছে আসার গল্প শোনাইতে বলে না, সমাজের কাছে আসার গল্প শোনাইতে বলে না, যারা কাছে আসার গল্পের নাম দিয়ে সমাজ থেকে দূরে সরতে বলে, অসামাজিক কাজ করতে বলে, বাবা মা থেকে দূরে সরাইতে বলে, তারা আমাদের বন্ধু না শত্রু? কিন্তু আমরা তো সেগুলোকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি, ঠিক না ঠিক? ভাইরা আমার, এই যুগে যে দুটি অপরাধের কথা আমি বলেছি, আবারও ভালো করে শুনে রাখেন। যদি আপনার আল্লাহর খাস ওলি হতে চান, আল্লাহর খাস বান্দা হতে চান, বুজুর্গ হতে চান, নেককার হতে চান, খাঁটি মুত্তাকি হতে চান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথায় ফিরে যান। আপনার এই দুই ঠোঁট, মুখ এবং আপনার যৌনতাকে কন্ট্রোল করার দায়িত্ব নেন। আপনি যদি আপনার আকীদা বিশ্বাস মোটামুটি ঠিক থাকে ইনশাআল্লাহ, সেই সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন আর এই দুইটা অঙ্গের দায়িত্ব যদি নেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতি। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর মানুষ সম্পর্কে বলেছেন যে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কিয়ামতের আগে, কিয়ামতের দিন ভয়াবহ পরিস্থিতিতে আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া দিবেন। যখন মাথার একেবারে কাছাকাছি সূর্য অবস্থান করবে, প্রচন্ড বিপদে থাকবে, কোনো মানুষ কোনো মানুষের সাহায্য করতে পারবে না, সেই ভয়াবহতম দিনে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া পাবেন, আশ্রয় পাবেন যেই সাত শ্রেণীর মানুষেরা, তাদের মধ্য থেকে ওই ব্যক্তি যেই ব্যক্তিকে তার সমাজ নোংরামির পথে আহ্বান করেছে, অসভ্যতার পথে আহ্বান করেছে, অশ্লীলতার পথে আহ্বান করেছে, বেহায়াপনার পথে আহ্বান করেছে, জেনার পথে আহ্বান করেছে, কিন্তু সে হাত তুলে দিয়ে বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। গোটা সমাজের সমস্ত যুবকদের স্রোত যদি একদিকে হয়, সে ভিন্ন দিকে চলার চেষ্টা করে। সবাই জাহান্নামের দিকে যেতে চায়, সে জান্নাতে থাকতে চায়। সবাই শয়তানের কোলে যেতে চায়, সে রহমানের কোলে আশ্রয় নিতে চায়। এই রকম মানুষদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে কিয়ামতের দিন ভিআইপি প্যান্ডেলে ছায়া দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মানুষদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন নাটক দেখায়। বেশিরভাগ নাটকের খোলাসা কথা তথাকথিত অবৈধ প্রেম ভালোবাসা। বিবাহের আগে তথাকথিত যত প্রেম ভালোবাসা হয়, এগুলোর বেশিরভাগ থাকে ভোগ এবং প্রতারণার সর্বস্ব। ঠিক না ঠিক? এগুলাতে কোনো সামাজিক বন্ধন থাকে, কোনো রেজিস্ট্রেশন থাকে, সাক্ষী থাকে, কোনো কমিটমেন্ট থাকে, যার কারণে সেখানে যা খুশি তা করে। ঠিক না ঠিক? আর বৈবাহিক সম্পর্ক দুজন সাক্ষীর মাধ্যমে, মুরব্বীদের মাধ্যমে, সামাজিক কমিটমেন্টের মাধ্যমে, নিবন্ধনের মাধ্যমে, রেজিস্ট্রেশনের মাধ্যমে বৈধ সম্পর্ক যখন হয়, সেই সম্পর্ক হয় পবিত্রতম সম্পর্ক। একটা স্লোগান এই হারাম কর্মকারীরা আবার বাইর করছে যে প্রেম পবিত্র জিনিস। আপনারা শুনছেন না? প্রেম কি জিনিস? কথা ঠিক, প্রেম পবিত্র, তবে সে প্রেম হবে বিবাহ পরবর্তী বৈধ প্রেম। অবৈধ প্রেম কখনো পবিত্র জিনিস হতে পারে না। ভাইরা আমার, এমন যুবক পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে, এমন যুবতী পাওয়া সোনার, যুবক যুবতীতে পরের কথা, এমনকি বিবাহিতরা পর্যন্ত এমন এক ব্যাধির মধ্যে আমরা আছি, ঘরে ঘরে পরকিয়া, ঘরে ঘরে পরকিয়া, ফেসবুকে, মেসেঞ্জারে বিভিন্নভাবে গোপনে হারাম কাজ করার হাতছানি আমাদেরকে দিয়ে ডাকছে কি ডাকছে না বলেন? ভাইরা আমার, এই যুগে বুজুর্গি দেখা যায় না। মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জুব্বা, আলখেল্লা, সবই ঠিক আছে, আপনি তলে তলে ফেসবুকে হারাম জিনিস দেখেন, হারাম দৃশ্য দেখেন, হারাম দৃশ্য উপভোগ করেন, একা একা নির্জনে কেউ দেখেন, আপনার মালিক দেখছে। এই ব্যক্তি প্রকৃত অর্থে মুত্তাকি হতে পারে না। এমন একটা সময় আমরা এসেছি, আগে খারাপ মানুষ চেনা যাইত, সিনেমা হলে গেছে, খারাপ জায়গায় গেছে, এখন চেনারও কোনো উপায়, মোবাইল নিয়ে হারামের ভিতর লিপ্ত আছে। ভাইরা আমার, এই যৌবন দুইবার আসবে না একবার আসবে? একবার। আপনাকে যারা কাছে আসার গল্প শুনাইতে বলে, এই রাষ্ট্র, সমাজ এবং মানবতা বিরোধী অসভ্যরা, তাদের দেশের কালচার শেষ হয়ে গেছে, সেগুলো আমাদের মতো এরকম মুসলিম প্রধান সমাজে আমদানি করে আমাদের সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়। এদের কথায় যে সমস্ত যুবক ভাইয়েরা পাও দিবেন, দুনিয়া আখেরাত উভয়টাই বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।